আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, ইন্ট্রোডাক্টরি there কাকে বলে, ইন্ট্রোডাক্টরি there বা ইট আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি, এগুলো কখন আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, ইন্ট্রোডাক্টরি there কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, ইন্ট্রোডাক্টরি ইটটাও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার কিছু রুলস এবং রেগুলেশন আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব আমি তোমাদের সাথে এই ভিডিওটিতে। তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের ইন্ট্রোডাক্টরি there এবং ইন্ট্রোডাক্টরি ইট এটার আর ব্যবহার সম্পর্কে আর তোমাদের কোনো ডাউট থাকবে না। তাহলে দেখো, এই যে এখানে কি বলছে, এখানে বলছে অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে, অ্যাক্টিভিটি ওয়ানে বলছে অংশু, যেটা দেখো এই যে Anshu is visiting Kuakata, Anshu is visiting Kuakata, he writes a mail to one of his best friend কি আদ্রিতা, আদ্রিতা। দেখো সে কি বলছে, অংশ অংশ তার ফ্রেন্ড, অংশ কি করবে, কুয়াকাটা ভ্রমণ করবে, তাই সে কি লেখছে, ইমেইল করছে তার একটা বেস্ট ফ্রেন্ডের কাছে। In the mail both introductory there and it, আর সব এই ইন the mail, এই মেইলের ভিতরে both introductory there and it, there এবং ইট ব্যবহার করেছে। Have been used, এখানে সে কি করেছে, এটা ইউজ করেছে। Read the mail and circle, তুমি কি করো, এই মেইলটি পড়ো, the correct word, correct word ব্যবহার করে। সে কি করেছে, there এবং ইট দুটোটাই ব্যবহার করেছে, এর ভিতরে কোনটা কারেক্ট হবে সেটা তুমি ব্যবহার করবে। তাহলে দেখো আমরা এখানে কি লেখ কি লেখছে সেটার উপর সেটার উপর ভিত্তি করে আমরা there এবং ইট ব্যবহার করব। দেখো তারপরে কিন্তু আমরা কি করব, তারপরে there এবং ইট এর কিছু গুরুত্বপূর্ণ রুলস রয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে আমরা এটা পড়ে নিই। দেখো কি বলছে, there কি অদ্রিতা, there অদ্রিতার এখানে কি বলছে দেখো, greetings from Kuakata, greetings from Kuakata, there or it's really good to be here and I am enjoy myself. দেখো এই যে এখানে আমাদের হলো কাজটা, এখানে আমরা কি বসাবো, there, there এখানে কি হবে, there হবে নাকি ইটস হবে, এখানে হবে there's really good be good be here and I am enjoy myself. Okay, তারপর দেখো এই জায়গায় দেখো কি হয়, there বা it a good time of you of year to come to this place because, দেখো এখানে কি হবে, এইখানে হবে হলো ইটস, এই যে ইটস অর্থাৎ টাইম যখন বোঝাবে তখন কিন্তু কি হবে, সেখানে ইট ব্যবহার করতে হবে। তারপর দেখো আবার দেখো এই যে এখানে because there or it not tourist crowd now, crowd now, এই যে এখন কি সিজন বোঝাচ্ছে না, এই সিজনে এখন কি নাই, টুরিস্টের কোনো ভিড় নাই নাকি? এই যে তাহলে কি হবে ইটস, কারণ আমরা জানি যে ইটসটা কখন ব্যবহার হয়, ইটসটা ব্যবহৃত হবে দে দিন, মাস, তারপরে তোমার ডেট, সিজন, এগুলোর ক্ষেত্রে ইট ব্যবহার করতে হয়, ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার করতে হয়। যার কারণে এই যে crowd now, tourist crowd now, এখন কি নাই, ভিড় নাই ক্রাউডের, তাহলে কি একটা সিজন বা সময়কে নির্দেশ করলো, যার কারণে ইটস ব্যবহার হলো, there কিন্তু ব্যবহার হচ্ছে না। তারপর দেখো দে সেই, তারা কি বলছে, there আর বা the it is a lot money place to explore here. দেখো এখন আবার এ লট অফ আর কি a lot of money, a lot of money, এখানে কি ইটস ব্যবহার হবে না, এখানে ইটস ব্যবহার হবে না, এখানে হবে there are a lots of money, অর্থাৎ আ লটস অফ মানির ক্ষেত্রে কি ব্যবহার হবে, there ব্যবহার হবে, এটা কিন্তু রুলস। ওকে, তারপর দেখো but but there's or it's not possible on my part of see everything, এখানে কি হবে, there there হবে নাকি it's not possible, it's not possible on my part to see everything, এই যে ইটসটা হবে। ওকে, তারপর দেখো you know, তুমি জানো, I am here only for a few days, এখানে দেখো কি হবে, there's it's two o'clock in the afternoon now, এখানে কি সময়কে ইন্ডিকেট করছে না, সময়কে ইন্ডিকেট করলে কি হবে, ইটস হবে। ওকে, তারপর দেখো I am sitting before the sea under a huge কি colourful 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 umbrella. Okay, তারপর দেখো এখানে কি হয়, there's or it's breezing now, there's or it's breezing now, এখন কি হচ্ছে, কি রিমঝিম বৃষ্টি হচ্ছে, তাই না, বৃষ্টি হচ্ছে, তাহলে কি এই যে এটা কি ওয়েদারকে বোঝাচ্ছে না, আর ওয়েদার বোঝালে সেখানে কি হবে, ওয়েদার যদি বোঝায় তাহলে সেখানে কি হবে, ইটস হবে, এখানে কিন্তু এই যে ইটস হয়েছে। Now words can describe my feeling, আর এখন আমি কি করছি, আমার ডিসক্রাইবটা বর্ণনা, ফিলিং বর্ণনা করতে পারি পারি। তারপর দেখো there are it's কোনটা হবে, some pine, some pine trees in trees at my back, দেখো it's some, এই যে যদি সাম থাকে তাহলে সেখানে কি ব্যবহার হয়, এই যে দেয়ার, দেয়ার ব্যবহার হবে। সাম আর কি there are some pains, এটা কি হবে, দেয়ার ব্যবহার হবে। ওকে, তারপর দেখো I can hear some birds birds chirping from here, আর সেখানে কি I can hear, আমি কি শুনতে পেয়েছিলাম, সাম বার্ড, কিছু পাখির কিচিরমিচির শব্দ। I can hear the কি roaring of the sea, আর আমি সেগুলোর কি শুনছিলাম? গর্জন শুনছিলাম। তারপর দেখো there are or it some boats fishing in the sea. এখানে কি হবে দেখো তো, এই যে দেয়ার আর সাম আছে, এই যে সাম থাকার কারণে দেয়ার আর ব্যবহার করা হবে। তারপর দেখো everything is very everything is very calm and quiet, আর জায়গাটার সব জায়গায় কি ছিল? শান্ত এবং নীরব। তারপর দেখো দেয়ার বা it's lunch time নাও, এখানে কি হবে? এই যে টাইমকে বোঝাচ্ছে না, টাইমকে বোঝালে কি হবে? এই যে ইটস, অর্থাৎ টাইম বোঝালে ইটস ব্যবহার হবে। তারপর দেখো so I am planning to go to a local restaurant, তাই আমি প্ল্যানিং করলাম কোথায়? লোকাল রেস্টুরেন্টে যাওয়ার জন্য। The fish fry the fish fry is wonderful in this restaurant is as everything is so fresh. আর এখানে যে ফ্রাই করা মাছগুলো আছে সেই রেস্টুরেন্টে এগুলো সবগুলোই কি অনেক ফ্রেশ ছিল। তারপর দেখো there are there's বা it's a fantastic place, এই যে প্লেস বোঝাচ্ছে তাহলে কি হবে? ইটস ব্যবহার হবে। তারপর দেখো Adrita do visit here next time. তাহলে আমরা দেখো এখানে কিন্তু আমরা কোথায় দেয়ার এবং কোথায় ইট ব্যবহার হবে সে সম্পর্কে কিন্তু জানলাম। এখন দেখো আমি তোমাদেরকে কিছু রুলস দিচ্ছি, দেখো এগুলো পড়লে তোমরা খুব সহজেই কোথায় দেয়ার এবং কোথায় ইটস ব্যবহার হবে মোটামুটি তোমরা কমপ্লিট করতে পারবে। দেখো এই যে ইউজ অফ there, দেয়ারের ব্যবহারটা দেখো, আ লট অফ যদি থাকে, তারপরে আ নাম্বার অফ যদি থাকে, প্ল্যান্টি অফ থাকে, আ পায়ার অফ যদি থাকে, ম্যানি, মাচ, সেভারেল, মোর, তারপরে কি এনাফ, সাম, এই কয়টা যদি থাকে তাহলে তুমি কি ব্যবহার করবে? দেয়ার ব্যবহার করবে। আর দেখো ইউজ অফ it, ইটের ব্যবহারটা দেখো, ইটে কি টাইম, ডে, মান্থ, ডেট এবং ওয়েদার, এগুলো যদি থাকে তাহলে তুমি কি ব্যবহার করবে? ইট ব্যবহার করবে। দেখো এখানে কিন্তু এই রুলস ফলো করে কিন্তু এগুলো আমি কি করেছি, পূর্ণ করেছি। তোমরা যদি এই রুলস গুলো যদি একটু দেখো এবং একটু যদি বাসায় প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার এবং ইট এর ব্যবহারগুলো শিখে যেতে পারবে। আর একটা জিনিস সবসময় মনে রাখবে যে যেই সেন্টেন্সে সাবজেক্ট খুঁজে পাওয়া যায় না সেখানে আমরা দেয়ার বা ইট দ্বারা শুরু করতে পারি। ওকে, যদি সেটা অপ্রাণীবাচক হয় তাহলে সেখানে ইট দিয়ে শুরু করব, আর যদি সেটা যদি প্লেস বা প্রাণীবাচক হয় সেখানে আমরা কি কি দিয়ে শুরু করব? দেয়ার দ্বারা শুরু করব। এতটুকু যদি মনে রাখো তারপরে কিন্তু অনেকগুলো তুমি কি করতে পারবে, কাভারেজ দিতে পারবে দেয়ার এবং ইন্ট্রোডাক্টরি ইটের। ওকে, আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। যদি তোমরা বিষয়টা বোঝো তাহলে অবশ্যই তোমরা এগুলো কি করবে, প্র্যাকটিস করবে। আর সেই সাথে সাথে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।